হারুন, আমার পাসপোর্ট পুড়ে গেছে।
পাসপোর্ট আবার পড়ে যায় কিভাবে?
আগুন লাগলেই পাসপোর্ট পুড়ে যায়।
আগুনটা লাগলো কেমনে ওইটাই তো আমি জানতে চাইতেছি।
ওহ, এত কিছু জানতে চান না তো, আমার এখন একটা পাসপোর্ট লাগবে।
কইরা নেন গা।
আরে আপনাকেই পাসপোর্ট করে দিতে হবে।
স্যার, আপনাদের এসব ঝামেলার মধ্যে আমি আর ঢুকতে চাইতেছি না, দয়া করে ওর মধ্যে আর আমার ঢুকাইয়েন না, আমার মাফ করে দেন।
স্যার, হারুন স্যার, আপনি ছাড়া আমার কেউ নেই, আমার এই কাজটা কে করে দেবে বলেন?
আপনি তো স্যার পাগল হয়ে গেছেন মনে হইতেছে।
Please please Harun,
sir বিশ্বাস করেন, আপনার শিলং যাওয়ার কোনো রকম দরকার নাই কইলাম।
দরকার আছে হারুন, আমাকে সরি বলতে হবে।
তো সরিটা ফোনে কয়ে দেন।
না না, আমি তার সাথে অন্যায় করেছি, আমাকে তার সামনে যেতেই হবে, তার সামনে আমাকে নত হয়ে আমাকে অন্যায় স্বীকার করে নিতেই হবে। কারণ সে আমার বউ থাকাকালীন রোকসানা আমাকে বিয়ে করেছে, সে ইচ্ছা করলে কি করতে পারতো, আমাকে শাস্তি দিতে পারতো, হয়রানি করতে পারতো, অনেক কিছু করতে পারতো, কিন্তু সে কিছু করে নাই। তো তার কাছে যদি আমি মাপ না চাই তাহলে তো আমি মরেও শান্তি পাবো না।
আচ্ছা সব কিছু ঠিক আছে স্যার, কিন্তু সব কিছু আমার ঘাড়েই কি লেগে আসে? স্যার আমার আশেপাশে দুইটা বেয়াদব আছে, এই দুইটাকে ধরতে হবে।
কে বিয়াদব? কি বিয়াদব?
আরে ওই যে মলমার অ্যান্টাসিড আছে না, ওরা দুইজন আমাকে দুইজনের উপরে নজর রাখতেছে, ওরাই তো এখানকার সব খবরের খবর ম্যাডাম রে নিয়ে দেয়। আপনি একটু খাড়ান, আমি দুটো ধইরা নিয়ে আসি।
ধর শালাদের ধর,
আপনি এটা একটু ধরেন, আমি দিতে ঘুইরা যায় ধইরা নিয়ে আসি।
ধরা চাই, ধরা চাই কিন্তু।
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি এখানেই থাকেন।
একটু হেসে একটু থেমে চলছে
এই
কোনো কথা কবি না,
কোনো কথা কবি না, রসস্ত মরছস, আমার লগে চল, সোজা আমার লগে চল।
আচ্ছা
আরে সোজা চল না আগে সামনে, তারপরে বুঝবো। আয় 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 আমার সাথে।
আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
আরে কবি ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কখন এসেছেন?
এই তো একটু আগে আসছি। আপনি ভালো আছেন তো?
আমি আমি আছি, ভালোই আছি। আচ্ছা কবি ভাই, ওই যে ওই ছেলেটা রুবেলের ভাই, ওর কি অবস্থা, কেমন আছে?
ভালো আছি, ব্যাংকে চাকরি হয়েছে, খুব ভালো আছে।
আমাদেরকে খুব গালাগালি করে তাই না?
না না, ও বুঝতে পেরেছে রুবেল রায়নার সাথে যে কাজটা করেছে এটা তো মোটেও ভালো কাজ করেনি, কিন্তু খুন তো হয়েছে,
খুন তো আসলে কেউই করতে চায় না।
কিন্তু হয়ে তো গেছে। একটা মানুষের মরে যাওয়া এর চেয়ে বেশি আর কি হতে পারে?
রাগিনী, এই মহল্লায় পা দিয়েই আমার কেমন জানি শূন্য শূন্য লাগছিল চারদিক। কোণে চলে যাওয়া বিয়েবাড়ির মতো লাগছিল মহল্লাটাকে। আসলে কি হয়েছিল বলতে পারেন?
মহলে আসলে কেউ নেই কবি ভাই। দরিয়া, পলাশ, তমাল, শহীদ, নদী, এরা কেউ নেই।
আরে তাহলে তো সবচেয়ে বেশি ক্ষতি আপনারই হয়েছে।
আমার আর কি ক্ষতি?
ভালোবাসা হারানো ক্ষতি। আগে পলাশ এবং শহীদের ভালোবাসায় আপনার চারপাশ থই থই করতো, এখন একেবারে শূন্যতা।
আমি কখনোই সেভাবে ভাবি না কবি ভাই।
মিথ্যে বলে লাভ নেই রাগিনী, ভালোবাসা অনুভব করতে পারে না এরকম প্রাণী এই ধরাধামে নেই। আপনার পাশে আগে কত কত ভালোবাসা ছিল, আর এখন শূন্যতা, খা খা, তাই না? ভালোবাসা হীনতায় আসলে বাঁচা যায় না, কিন্তু এই ভালোবাসার অলিগলি মানুষকে কোথায় নিয়ে যায় কেউ জানে না কিছু।
আপনি আমার মন খারাপ করে দিলেন কবি ভাই। আমার এই বিগত ভালোবাসাগুলোর জন্য আমার মন খারাপ হচ্ছে।
খারাপ লাগলে শোক করেন, ভালোবাসার জন্য শোক করবেন না তো কিসের জন্য শোক করবেন না?